আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, শখের খামার থেকে আমি বলছি মোহাম্মদ হজরত আলী গাজী। আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনাদেরকে আজকে আমি ভিডিওতে দেখাতেছি যে আমাদের টার্কি মুরগি, আমাদের শখের খামারে টার্কি মুরগিগুলো। তো আপনাদেরকে দেখাইতেছি, যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের শখের খামার থেকে এসে কিন্তু টার্কি মোরগ নিয়ে যেতে পারেন, টার্কি মুরগির বাচ্চা। এবং আপনারা যদি কেউ খাবারের জন্য নিতে চান এই টার্কি মুরগির অ্যাডালগুলো নিতে পারবেন, যেগুলো নর আছে এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের খামার থেকে এসে। তো প্রিয় দর্শক বিন্দু, আমাদের খামারের লোকেশন হলো শরীয়তপুর জেলা, সখীপুর থানা, ডিএম খালি, গাজীকান্দি। এসে আপনারা খামারে ভিজিট করতে পারেন, অথবা আমাদের লোকেশন অনুযায়ী যদি আসতে পারেন তো তো ভালো, না হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের লোকেশন অনুযায়ী পৌঁছে দেবো। আপনাদের যেরকম বাচ্চা প্রয়োজন, যেরকম একদিন, সাত দিন, এক মাস অথবা বিশ ডিম, অথবা আপনার যে অ্যাডাল অ্যাডাল যে বড়গুলো খাবারের জন্য নিতে চান এগুলো আপনাদেরকে দিতে পারবো। তো দর্শক বিন্দু, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মোরগ আছে, প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস মোরগ আছে। তো আপনারা দেখে হয়তো অনেকে বলতে পারেন যে এখানে তিরিশ চল্লিশ পিস তো নাই, অবশ্যই তিরিশ চল্লিশ পিস আছে। আমাদের অনেকগুলো মোরগ অনেক জায়গায় আছে, যেরকম ডিম পাড়তে বসে অনেক জায়গায় অনেক এখানে আছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি যে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে তিনটা বসে রয়েছে ডিম পাড়ার জন্য। তো ডিম পারছে কিনা এখন আমরা চেক করবো, দেখি পারছে কিনা। না, এখনো ডিম পারে নাই, হয়তো পারতে বসছে। তো দেখতে পাচ্ছেন একটি মোরগ লড়াই করতেছে, দেখেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের লোকেশন।